দুনিয়াকে মহাব্বত করবে, দুনিয়ার সাথে সম্পর্ক করবে, দুনিয়া তাদের সামনে আসল বস্তু হয়ে দাঁড়াবে। ওয়ানসাউনাল আখিরাতা, আখিরাতকে তারা ভুলে যাবে। পরকালীন যে জীবন, মৃত্যুর থেকে মৃত্যুর পরকালীন যে লম্বা হায়াত, যে জীবনের শুরু আছে শেষ। দ্বিতীয় নম্বর আল্লাহ রাসূল বলেছেন ইউহিব্বুনাল মাল, প্রথম মানুষ মহাব্বত করবে দুনিয়াকে। যখন আল্লাহর দরবারে দাঁড়াবো সেদিন কিন্তু আমাদেরকে প্রত্যেকটা মানুষকে চারটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষ সেখান থেকে আমরা নড়তে পারবো না। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে।
ছায়াতে সাত ব্যক্তিকে আশ্রয় দান করবেন, তার ভিতরে একজন থাকবে কে? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ পাক ওই যুবককে আশ্রয় দান করবেন আরশের ছায়া, যে যুবক তার যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। বলেন সুবহানাল্লাহ। যৌবন কালের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্য।
একজন যুবক সে যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ইশরাক পড়েছে, আর অনেক ভালো ভালো কাজ করেছে। এখন বৃদ্ধ হয়ে গেছে, আর বৃদ্ধ হওয়ার কারণে সে আজ তাহাজ্জুদে উঠতে পারে না, সে আজ ঠান্ডা উপেক্ষা করে তাহাজ্জুদের ভোরে নামাজ পড়তে পারে না। সুযোগ হয় না। সারাদিনে কত কথা আমরা বলি, আমরা সারাদিন কত কথা বলি, দিনের পর সকাল থেকে নিয়ে শোয়া পর্যন্ত, সন্ধ্যা রাত্রি পর্যন্ত আমরা কত কথা বলি, কিন্তু একবার আলহামদুলিল্লাহ বলার সুযোগ হয় না, একবার সুবহানাল্লাহ বলার আমাদের সুযোগ হয় না, মুখ দিয়ে বাইরে হয় না। আমরা সৃষ্টিকে ভালোবাসি, কিন্তু স্রষ্টাকে আমরা ভুলে গেছি। আমাদের মহাব্বত হতে হবে সহিহ সাথে। কাউকে অন্যায় ভাবে একটা থাপ্পড় লাগিয়েছি, কারোর উপর জুলুম অত্যাচার করেছি, এই যদি বান্দার সাথে সম্পর্ক হয় তাহলে বান্দার কাছে ক্ষমা চাইতে হবে, তাছাড়া কোনোদিন ওই তওবা করলে মাফ হবে না। যদি আল্লাহর সাথে হক সম্পর্ক হয়, হুকুকুল্লাহ, বান্দার সাথে যদি সম্পর্ক হয়, আল্লাহর সাথে যদি হক সম্পর্ক করা যায়,
তার আনিল মাসিয়া, পাপের কাজটা ছেড়ে দিতে হবে। দ্বিতীয় আইয়ানদিমা আলাই, যে পাপ রাস্তা আমি ছাড়বো তারপরে লজ্জিত হতে হবে যে আল্লাহ সত্যিই ভুল করেছি, সত্যি আমার ভুল হয়ে গেছে, হে আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দাও। এবং আইয়াসিম আসরান জাজিমান আল্লাহ ইয়াউদা ইলাইহা, যে আল্লাহ সত্যি ভুল করে বলে ফেলেছি, হে আল্লাহ তুমি আমায় ক্ষমা করে দিও। আল্লাহ পাক আমাদের তওবাকে ক্ষমা করে দেন। হাদিস এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু
ওয়ানসাউনা তাওবা, তওবা করতে চাইবে না, তওবাকে মানুষ ভুলে যাবে। পঞ্চম নম্বর হাদিস আল্লাহ রাসূল বলেছেন ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল মাকবারা, মানুষ বিল্ডিং বালাখানার সাথে মহব্বত করবে। ইউহিব্বুনাল কুসুর।